আদ্রিয়ান মেঘের উন্মুক্ত কোমরে স্পর্শ করে মেঘের সারা শরীর আসার হয়ে যায় সারা শরীর জুড়ে অদ্ভুত শিহরণ বয়ে যায় লতার ন্যায় লজ্জায় আদ্রিয়ানের বুকে মুখ লুকায় মেঘের শরীর তার বুকে স্পর্শ করার সাথে সাথে আদ্রিয়ানের ঠোঁটে প্রশান্তির হাসি ফুটে ওঠে আদ্রিয়ান আর মেঘের ঘনিষ্ঠ মুহূর্ত দূর থেকে দাঁড়িয়ে দেখছিল জিয়া রাগে তার সারা শরীর জ্বলে যাচ্ছে আদ্রিয়ান তার সাথে কাপল ডান্স করতে চাইল না কিন্তু এখন মেঘের সাথে ঠিকই ডান্স করছে তাকে জড়িয়ে ধরছে তবে কি জিয়ার সন্দেহ সঠিক ছিল আদ্রিয়ান তাকে নয় বরং মেঘকে ভালোবাসে কিন্তু জিয়া আদ্রিয়ান আর মেঘকে কখনো একসাথে থাকতে দিবে না আদ্রিয়ান শুধুমাত্র জিয়ার জিয়ার রাগি দৃষ্টিতে আদ্রিয়ান আর মেঘের দিকে তাকিয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে বলে ওঠে কথাটা আদ্রিয়ান মেঘকে তার বাহুদয়ের শক্ত বাঁধনে আবদ্ধ করে মেঘ তার আখি যুগল বন্ধ করে ফেলে তার সমস্ত শরীর এলিয়ে দেয় আদ্রিয়ানের বুকের উপর আদ্রিয়ানের শরীর থেকে একটা মিষ্টি সুভাষ ভেসে আসছে যা মেঘকে পাগল করে তোলে মেঘ যত চেষ্টা করে আদ্রিয়ান নামক মানুষটার থেকে দূরে থাকতে নিয়তি তাকে ঠিক ততটাই কাছে নিয়ে আসে ভাগ্য কি সত্যি চায় আদ্রিয়ান আর মেঘের মিলন হোক তাদের দুইটি আত্মা এক দেহের নিরে বন্দি থাকুক আদ্রিয়ান কি সত্যি এই জন্মে মেঘকে ভালোবাসবে তার স্ত্রী মর্যাদা দিয়ে সারা জীবন আগলে রাখবে ভালোবাসবে মেঘকে সে মেঘের মনের অজান্তের কথা প্রশ্ন উত্তর তার জানা নেই শুধু সময়ের অপেক্ষা আর ভাগ্যর উপর বিশ্বাস রাখা ছাড়া মেঘ আর কি করতে পারে তবে আদ্রিয়ান যদি জিয়াকে ভালোবেসে থাকে তবে মেঘ তার থেকে দূরে থাকবে অন্য কারো ভালোবাসা তার প্রিয় মানুষকে কেড়ে নিয়ে কখনো সুখী থাকা যায় না তা মেঘ জানে তাই হয়তো আদ্রিয়ানের থেকে দূরে থাকা ন্যূনতম প্রয়াস সে করে তবে মেঘের সমস্ত চেষ্টা সময় ব্যর্থ হয় সে চাইলেও পারে না আদ্রিয়ানের থেকে দূরে থাকতে কি করা উচিত এখন মেঘের সে আর কত চেষ্টা করার পর আদ্রিয়ানকে ঘৃণা করতে পারবে সে সত্যি কি পারবে দিন মেঘ আদ্রিয়ানের বুকের উপর থেকে তার মুখ তুলে নিজের মনকে শক্ত করে একটু সাহস দেখিয়ে আদ্রিয়ানের হাত ছাড়ায় তার কাপড়ের উপর থেকে কিন্তু আদ্রিয়ান মেঘের বারণ শুনল না সে অধিকার দেখিয়ে মেঘের কোমর শক্ত করে পুনরায় জড়িয়ে ধরলো মেঘকে চোখের ইশারায় জানান দিলে যে সে আদ্রিয়ানের বন্ধন থেকে মুক্ত হতে পারবে না কিন্তু মেঘ আদ্রিয়ানের কথা শুনল না সে জেদ বা সাহস দেখিয়ে আবারও আদ্রিয়ানের হাত সরিয়ে দেয় পরপর দ্রুত তার থেকে দূরে যাওয়ার জন্য পা বাড়ায় আদ্রিয়ান পুরোনায় মেঘের হাত ধরে তাকে ঘুরিয়ে নিল মেঘের পিঠে গিয়ে থেকে যায় আদ্রিয়ানের বুকের সাথে আদ্রিয়ানের এমন কাণ্ডে মেঘ বিরক্ত হয়ে বলে ওঠে আদ্রিয়ান স্যার কী করছেন আপনি আমার হাত ধরছেন কেন আমার ডান্স পার্টনার আপনি না বড় অন্য একজন সারুনামায় জিয়ার সাথে গিয়ে ডান্স করুন আদ্রিয়ান হয়তো মেঘের কথার এতটা প্রাধান্য দিল না সে বলে ওঠে তুমি ওই ছেলের সাথে ডান্স করতে আনিজি ফিল করছিলে মেঘ সত্যি ওই ছেলের সাথে ডান্স করতে অস্বস্তি বোধ করছিল কিন্তু মেঘ তা স্বীকার করে না সে জেদ দেখিয়ে বলে ওঠে তবুও আমি আমার পার্ট ডান্স পার্টনারের সাথেই ডান্স করতে চাই ছাড়ুন আমার হাত মেঘের কথা শুনে আদরিয়ান মেঘকে পুনরায় প্রশ্ন করে তুমি কি সত্যি ওই ছেলের সাথে ডান্স করতে চাও মেঘ মেঘ হাবোধোক মাথা নাড়িয়ে সম্মতিসূচক উত্তর দেয় হুম চাই কিন্তু আমি চাই না মেঘ আদ্রিয়ানের কথা স্পষ্ট বুঝতে পারল না সে বলে কি চান না আপনি তুমি অন্য পুরুষের সাথে কাপল ডান্স করো কিন্তু কেন আমি অন্য কারোর সাথে ডান্স করলে আপনার কি আমি কে হই আপনার জানি না মেঘ অধীর আগ্রহে আদ্রিয়ানের উত্তর শোনার অপেক্ষা করছিল কিন্তু আদ্রিয়ান শুধু জানি না বলে শেষ করে দিল কেন জানে না সে মেঘ অন্য কারোর সাথে ডান্স করলে তার সহ্য হয় না এটাই সত্যি জিয়া তার প্রেমিকা তাকে ঠিকই অন্য পুরুষের সাথে ডান্স করতে পাঠিয়ে দিয়েছে কিন্তু মেঘকে দিবে না আদ্রিয়ান তো জানে না মেঘ হই তার বিবাহিত স্ত্রী তবুও এত অধিকার বোধ কেন তার মেঘের উপর নিজের প্রেমিকার চেয়ে মেঘের উপর আগ্রহ কেন আদ্রিয়ানের মেঘের ভাবনার মাঝে হঠাৎ করে আদ্রিয়ান তার পেটের উপর থাকা শাড়ির উপরে হাত রাখে মেঘ চমকে যায় আদ্রিয়ান ঠোঁট অগ্রসর করে আসে মেঘের কানের লতির কাছে মেঘের বুকের ভিতর টিপটিপ করতে উঠে গলা শুকিয়ে কাঠ হয়ে যায় আদ্রিয়ান হয়তো অনুভব করে মেঘের অবাধ্য স্পন্দন সে মেঘের কানের লতির কাছে মুখ নিয়ে মেঘের পেটের উপর হালকা চাপ দেয় মেঘ থরথর করে কেঁপে ওঠে আদ্রিয়ানের মেঘের পেট সহ কোমর ধরে তার সম্পূর্ণ দেহ উঁচু করে ধরে মেঘের পরনের শাড়ি সুতির তাই আদ্রিয়ানের হাত শাড়ির উপরে রাখলেও পেটের ভিতরে স্পর্শ করা যাচ্ছে আদ্রিয়ান যা করছে তা নাচের পার্ট ছিল অনুষ্ঠানে উপস্থিত সকলে তার পার্টনারের সাথে এমন করে ডান্স করছে মেঘের স্পর্শে এসে আদ্রিয়ানও ঘরের মধ্যে চলে যায় আদ্রিয়ানের স্পর্শ যখন গভীর হতে শুরু করে তখনই হঠাৎ পার্টি সকলে শব্দ করে হাততালি দেওয়া শুরু করে মিউজিক বন্ধ হয়ে যায় সকলে ডান্স শেষ করে আদ্রিয়ানেরও হয়তো হোশ ফিরে আসে সে মেঘকে নিচে নামায় মেঘ যখন সকলের উপস্থিতি বুঝতে পারে তখন সে আদ্রিয়ানের থেকে দূরে চলে যায় আদ্রিয়ান ডান্স করার কারান আর আবিহার হলেও মূল আকর্ষণ হল মেঘ আর আদ্রিয়ান সকলে তাদের কাপল মনে করে আর তাদের ডান্সের প্রশংসা করে বেচারা জিয়া মুখ ফুলিয়ে রাগে জিদে সে সকলের থেকে দূরে গিয়ে বসে থাকে ডান্সের পর আদ্রিয়ান মেঘের মুখের ভাবঙ্গি কেমন হয়েছে সেটা দেখার জন্য তার দিকে তাকায় কিন্তু মেঘ তাকে ইগনোর করে সে ফিরেও তাকায় না আদ্রিয়ানের দিকে কাজিনদের সাথে গল্প করতে ব্যস্ত অনুষ্ঠানে আবিহা আর কারানের সাথে সকলে অনেক ছবি তোলে তারা একসাথে খাওয়া দাওয়া করে মেঘ আদ্রিয়ানের থেকে দূরে থাকে সে সকল আত্মীয় স্বজনদের সাথে কথা বলে অনুষ্ঠানের বাকি সময়টুকু কাটায় আজ আবিহা আর কারানের বিয়ের সকল অনুষ্ঠান শেষ হয়েছে সকল আত্মীয় স্বজন সকলে এখন বিদায় নিবে আবিহার দুষ্ট কাজিনরা তাদের বাসায় ফিরে যাবে এর জন্য মেঘের মনটা খারাপ আমেরিকায় আসার পর থেকে তাদের সাথে সে অনেক সময় কাটিয়েছে তবে মন খারাপ হলেও সকলকে বিদায় দিতে হবে বিকাল পাঁচটা তিরিশ বিকাল প্রায় শেষের দিকে সমস্ত অস্তমিত সূর্য অস্তমিত হয়ে গেছে প্রায় আকাশ থেকে ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে ধরনীর বুকে আমেরিকায় বৃষ্টির হাওয়ার পরিমাণ হয়তো এখন বেড়ে গেছে রিসোর্টের সামনে দাঁড়িয়ে আছে তিনটা গাড়ি যার মধ্যে একটি গাড়ি ফুলে ফুলে সজ্জিত আর অন্য দুইটি সাধারণ রিসোর্টের সদর দরজা অতিক্রম করে বাহিরে বের হয়ে আসে এক কোণে বউ যার জন্য আবিহা এখন তার গন্তব্য তার স্বামী ফারানের বাড়ি তার সাথে তার আত্মীয় স্বজন মা বাবা কাজিনরা রয়েছে আবিহার মা কান্না করছে আবিহার চোখের কোণেও জল জমা হয়েছে আবিহার বিয়ের দিন তার মা এত কান্না করেনি কারণ মেয়ে তার বিয়ে হয়ে রিসোর্টে থেকে যায় বউ ভাতের অনুষ্ঠান অবধি তারা রিসোর্টে থাকে কিন্তু আজ আবিহার রিসোর্ট ছেড়ে চলে যাবে তার বাড়ি। আবিহার মা বাবার কান্না দেখে মেঘ দীর্ঘশ্বাস ফেলে মেয়ের বিয়ে নিয়ে প্রতিটা মা বাবার কত স্বপ্ন থাকে তাই না মেঘের জন্মের সময় হয়তো তার মায়েরও স্বপ্ন ছিল মেঘের বিয়ে নিয়ে কিন্তু সব শেষ হয়ে গেল জন্মের সময় তার মা মারা গেল এরপর কয়েক বছর পর বাবা আর বিয়ের পর তার স্বামীও অপরিচিত হয়ে গেল মেঘের জীবনের শুরু থেকে শেষ অব্দি কোনো মানুষ তাকে ভালোবাসে সাথে থেকে গেল না সবাই ছেড়ে চলে গেছে সত্যি মেঘ তুই কারো আপন হলি না আবিহার মা বাবা তাদের মেয়েকে গাড়িতে তুলে দেয় পাশের সিটে বসে ছিল কারান মেঘ এতক্ষণ আবিহার সাথেই ছিল আবিহা গাড়িতে ওঠার পর মেঘ যখন ড্রাইভারের সিটের পাশের সিটে বসার জন্য দরজা খুলবে তখন কারান বলে ওঠে আরে মেঘ তুমি এখানে বসছো কেন তুমি এই গাড়িতে যেতে পারবে না কেন কারণ ভাই গাড়ির সামনে তো জায়গা আছে আর তাহলে আমি কোন গাড়িতে যাব। ফারহানা আনটি আর আঙ্কেলের সাথে কারণ শয়তানি হাসি দিয়ে বলে না তুমি মা বাবার সাথে যাবে না তুমি আদ্রিয়ানের সাথে ওর গাড়িতে করে বাড়ি যাবে কারণের মুখে আদ্রিয়ানের নাম শুনে মেঘ থমকে যায় তার এখন আদ্রিয়ানের সাথে একই গাড়ি করে যেতে হবে অসম্ভব মেঘ তুই কিছুতেই এই শয়তান লোকের সাথে কোথাও যাবি না আদ্রিয়ান রেদোয়ানের থেকে যত দূরে থাকবি ততই তোর জন্য মঙ্গল মেঘ বলে উঠে কারণ ভাই আমার কোনো আদ্রিয়ান স্যারের সাথে একই গাড়িতে যেতে হবে আমি এই গাড়িতেই যাই এখানে জায়গা তো আছে না মেঘ তুমি আদ্রিয়ানের সাথে ওর গাড়িতে যাও আমি আর জিয়া একান্তে একটু সময় কাটাতে চাই তাই মেঘ তুমি আদ্রিয়ানের সাথে ওই গাড়িতে যাও মেঘ তখন এখন কী বলবে কারণকে মুখের ওপর কি বল করে বলবে যে সে আদ্রিয়ানের সাথে যাবে না আর আবিহা আর কারান হয়তো একান্তে একটু সময় কাটাতে চায় তারা হয়তো এখন গাড়ি করে কোথাও ঘুরতে যাবে মেঘ দুইজন কাপলের মধ্যে কি করে থাকবে মেঘ মুখে সৌজন্যমূলক হাসির বজায় রেখে গাড়ির দরজা বন্ধ করে বাহিরে চলে যায় কারান মেঘের কাণ্ড দেখে হাসে তার পরিকল্পনা সফল হয়েছে সে আবিহাকে নিয়ে এখন কোথাও ঘুরতে যাবে না তারা একান্তে সময়ও কাটাবে না এই কথাগুলো শুধুমাত্র বাহানা ছিল মেয়েকে আদ্রিয়ানের গাড়িতে পাঠানোর জন্য মেঘ গাড়ি করে নেমে বাহিরে যায় এরপর মুখ কাচুমাচু করে আদ্রিয়ানের গাড়ির দিকে এগিয়ে যায় মেঘের এখন নিজের প্রতি ভীষণ রাগ হচ্ছে সে যত আদ্রিয়ানের থেকে দূরে থাকতে চায় নিয়তি তাকে ঠিক ততই কাছে নিয়ে আসে মেয়ে কী করবে এখন কি করে দূরে থাকবে এই আদ্রিয়ান রেদোয়ানের থেকে আদ্রিয়ান গাড়ির ভেতরে বসেছিল মেয়েকে তার গাড়ির দিকে এগিয়ে আসতে দেখে তার মুখে একচিলতে হাসি ফুটে ওঠে কিন্তু সে তার হাসি দ্রুত লুকিয়ে রাখে এরপর পরিচিত গম্ভীর লুক নিয়ে গাড়ির সিটে বসে থাকে মেঘ ধীরে পায়ে হাঁটে এগিয়ে যায় আদ্রিয়ানের গাড়ির কাছে গাড়ির কাছে আদ্রিয়ানের গম্ভীর মুখ দেখা যায় আদ্রিয়ান তাকে দেখে খুশি হয়েছে না রাগ করেছে তা বোঝার উপায় নেই মেঘ গাড়ির কাছে পৌঁছে যখন পিছনের দরজা খুলতে যাবে তখন ড্রাইভিং সিটে বসে থাকা আদ্রিয়ান গম্ভীর কণ্ঠে বলে ওঠে এই মিস আপ আমি আপনার ড্রাইভার নই যে আপনি পিছনের সিটে বসবেন চুপচাপ সামনে এসে বসে বশ মেঘ ধমকের সুরে কথাটা বলে ওঠে মেঘ পেছনের দরজা শব্দ করে বন্ধ করে দেয় যা তার রাগের বহিপ্রকাশ আদ্রিয়ান মেঘের কাণ্ডে দেখে মনে মনে হাসে কিন্তু মুখে প্রকাশ করে না এরপর মেঘ গাড়ির সামনের দরজা খুলে ড্রাইভিং সিটে আদ্রিয়ানের পাশে বসে মেঘ বিড় বিড় করে আদ্রিয়ানকে কিছু গালি দেয় শয়তান বেটা খপি শ্লোক ইত্যাদি মেঘের গালি দেওয়ার মধ্যে আজরিয়ান বলে ওঠে আমাকে গালি দেওয়া বন্ধ করে সিট বেল্ট লাগাও আজরিয়ানের কথা শুনে মেঘ থতমতো খেয়ে যায় আদ্রিয়ান কি তার মনের কথা শুনতে পেয়ে যায় নাকি মেঘ গালি দেওয়া বন্ধ করে তাড়াতাড়ি লাগায় কিন্তু লাগাতে পারছে না আদ্রিয়ান আদ্রিয়ান বিষয়টা খেয়াল করে করে হঠাৎ কাছে চলে যায় কিছুটা অবাক হয়ে যায় আদ্রিয়ান হাতে থাকা মেঘের বেল্ট নিয়ে শক্ত করে লাগিয়ে দেয় একবার মেঘের মুখের দিকে তাকায় মেঘ মুখ অন্য পাশে ঘুরিয়ে নেয় আদ্রিয়ান হাসে এরপর সে আবার তার জায়গায় ফিরে যায় আদ্রিয়ান বলে সিট বেল্ট লাগানোর শক্তিও নাই তোমার মেঘ কি খাবার খাও তুমি আমার শক্তি ঠিকই আছে আর আমি অনেক খাবার খাই বিশ্বাস হয় না তবে একদিন আপনি আমায় ভাত খাইয়ে দিয়েন দেখবেন এই মেঘ কত খাবার খেতে পারে ওয়েট তুমি কি চাও আমি তোমায় খাবার খাইয়ে দেই মেঘ নিজের অজান্তেই কি বলে ফেলেছে তা সে বুঝতে পারে মেঘ বলে ওঠে না আমি কিছু চাই না আপনার থেকে এখন কথা না বলে গাড়ি চালান আর জিয়ার মেঘের কথা শুনে হাসে এরপর সে গাড়ি স্টার্ট দেয় মেঘ গাড়ির জানালা দিয়ে বাহিরে পরিবেশ দেখতে থাকে মনোযোগ দিয়ে আমেরিকার পিস ঢালা রাস্তায় গাড়ি চলছে আপন মনে মেয়ে কিছু সময় জানালা দিয়ে তাকিয়ে থাকার পর সে আবার এই দিকে ফিরে তাকায় গাড়ির সিটে হেলান দিয়ে আদ্রিয়ানের দিকে তাকায় জানালা দিয়ে বৃষ্টি আর মৃদু বাতাস আসছে আদ্রিয়ান গাড়ি ড্রাইভ করছে তার কপালে থাকা ছোট ছোট চুল উঠছে আদ্রিয়ানের দিকে মেঘ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে হঠাৎ করে আদ্রিয়ান বলে ওঠে মেঘ এইভাবে থাকলে কিন্তু আমি মনোযোগ দিয়ে গাড়ি ড্রাইভ করতে পারবো না পরে যদি অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু আমার দোষ নাই আদ্রিয়ানের কথাটা শুনে মেঘ তার দৃষ্টি সরিয়ে নেয় মেঘ বলে আমি কোনো আপনার দিকে তাকিয়ে থাকবো আমি বাহিরের বৃষ্টি দেখছিলাম হুম আমি জানি মেঘ তুমি আসলে কি দেখছিলে মেঘ তার চোখ বন্ধ করে ঘুমিয়ে যাওয়ার ভান করে আদ্রিয়ান লুকিং ক্লাসে মেঘের কাণ্ডে দেখে ঠোঁট চেপে হাসে আদ্রিয়ান বলে আমার অবুজ মেঘবালিকা